হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরেয়।
সরেও।
স্বরেয়তে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আনারস।
সরাতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রস্যই।
রসই।
রস্যইতে ইলিশ।
রসইতে ইলিশ।
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রসৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রসৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে রোজ সকালে।
উষা হাসে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গাজর।
গতে গাজর।
গাজর একটি পুষ্টিকর সবজি।
গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
ওমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগলছানা লাফিয়ে চড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জামা।
বর্গের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ।
ঝ।
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি মিষ্টি হয়।
ডাবের পানি মিষ্টি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ।
ধতে ধনেশ।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখি লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ।
ফ।
ফতে ফোন।
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাকাত।
অন্তুজতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয় শূন্যতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবস্যতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
জয় শূন্য র।
দয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
দয় শূন্যতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি।
সরেও।
সরেও।
সরেওতে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আনারস।
সরাতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রস্যই।
রসই।
রস্যইতে ইলিশ।
রসইতে ইলিশ।
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রসৌ।
রস্যৌতে উড়োজাহাজ।
রসৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে রোজ সকালে।
উষা হাসে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গাজর।
গতে গাজর।
গাজর একটি পুষ্টিকর সবজি।
গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উমো।
উমো।
উমোতে ব্যাঙ।
উমোতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগলছানা লাফিয়ে চড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জামা।
বর্গের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ।
ঝ।
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়।
ইয়।
ইয়তে মিও।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি মিষ্টি হয়।
ডাবের পানি মিষ্টি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ।
ধতে ধনেশ।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখি লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ।
ফ।
ফতে ফোন।
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাকাত।
অন্তুজতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয় শূন্য রতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবস্যতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
দয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
দয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।